খুলে খুবই।
আমি পুরা ঘটনা খুলে কবি। তোর কি করলি?
জাল পিপি করলো।
কি কয়টা বিবি নিচাল?
দুইটা।
হ্যাঁ,
দুইটা।
কেরা কেরা
দুইটা। কাগর কাছের বিবি চুরি করছস?
আর পরে সামনে ফার্মে
তাহলে বিবি রাখছস কই?
উইন লাগছে।
কি মধ্যে?
কে এমনি রাখছস?
ওই খেতন ফালাইছে।
খেতে রাখছস? পিবি পাকছে?
না, ওরা ইচ্ছে আনছে ইচ্ছে তো পাকা।
তোর তো কিছুদিন আগে আমার বাঙ্গি খেয়েছিলি, গাছের একটা বাঙ্গি ধরছিল, ওটা নিয়ে গেছিলি কে?
আমি না বিজয়।
বিজয়
বিজয় তো সিরানিস।
তোর টিমের লোকই তো, তোর টিমের লোকই তো।
হ্যাঁ।
আমার যে একটা গাছে একটা বাঙ্গি যে ধরছে, এটা যে অভিযান করে নিয়ে গেছিলি কে?
হুম।
কাজটা কি করছিলি?
হুম।
আজকে আবার ওই গাছের পিপি চুরি করছস?
কেন তো আর না।
হ্যাঁ,
আর কোন না।
এখান থেকে আর করবি না?
না।
তোরা কয়দিন চুরি করছ মনে
তো এই যাবৎ কতদিন চুরি করছস?
হুম।
এই যাবৎ কার কার কি চুরি করছস?
কাল থানা ফার্মে।
আঙ্গ এলাকার কাগজ।
সানুর ফার্মে, সানুর ফার্মে পিপি চুরি করছস?
হুম। হুম।
আর কার কি চুরি করছিলি?
আঙ্গ দাদি গাছে দিল।
তোর দাদি ঘর শীতের আলু, শীতের আলু চুরি করছিলি?
সিদালো।
আর কিছু?
আর বিড়ি দোকান থেকে তাহলে বিড়ি
দাদি আবার কুইয়া।
আর
কটা নিছিলি? এটা তো কইলি না।
হ্যাঁ।
বিড়ি
বিড়ি করে নিছিলি?
এই বিরিয়াম জানিসি।
বিড়ি বিড়ি খাস না?
বিড়ি নিস নাই?
না।
বিড়ি খাস না?
না, পিপি নিয়ে গেছে।
ও খালি পিপি নিয়ে আইছে।
আমি বাংলাদেশ।
তাহলে পিপি ভাগ হইতো কাটা?
জানি না।
ওই যে ও তো ধরা খাইছে, ওই যে পিপি নিয়ে পালাইছে, ওরা ধরা খাইছে।
ধরা খাইছি।
ও তো কি বিপদে পড়ছে, পিপি আর মনে রেখে খাইছে।
ওর দেখা রয়েছে আর বলে
তাহলে ওটা কারা?
হুম।
যে পিপি লুকাই এবার নিয়ে লুকিয়ে থিয়েছিলি, এটা পাঠাইলাম তোবারক না কি ওর নাম?
আলিফ না কি ওর নাম?
আলিফ।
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 হুম।
তবে টিমের সদস্য কারা কারা?
মেলা।
কেরা কেরা?
কেরা কেরা নাম নাম কি কি?
নাম কি কি নাম ক?
আলিফ, তারপরে আবার রিয়াদ, তারপরে সৌরভ, তারপরে আবার ইব্রাহিম।
ইব্রাহিম।
বিরা।
তাহলে এটার মধ্যে ওস্তাদ কেরা কেরা শিখাইছে, কাজ শিখাইছে কেরা?
এটার মধ্যে এই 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 চোর এগুলা মনে কর ই করে কারা, নিয়ন্ত্রণ করে কারা?
জানি না।
এগুলা ওস্তাদ কারা?
ওস্তাদ আছে না?
কেরা বেশি পারে চুরি করতে বেশি পারে কারা?
আমি জানি আজকে খেলে গেছি, এই কালকে খেলে আসলাম।
হ্যাঁ,
কালকে খেলে আসলাম। আর নাই।
না তখন টিমে আছে কারা কারা? কসি না আমার একটা একটা ক।
পাকা কেরা কাজ কেরা করে?
এই যে রিয়াদ আসাল, তারপরে আবার ইয়ে আলিফ, তারপরে আবার ইয়ে অন্য কি।
কারা? বিজয়।
না, ইয়ে।
মুক্তারা
না, সৌরভ।
মুক্তারে তো মুক্তারে মুক্তারে
সৌরভ আর ইব্রাহিম।
কাজ কেরা শিখাইছে? মুক্তারা
মুক্তারে শিখাইছে নাকি বিজয় শিখাইছে?
ইব্রাহিম নিরনে বলা।
ইব্রাহিম শিখাইছে। নুরুল্লাহ ইব্রাহিমে।
লিটন ইব্রাহিমে শিখাইছে।
হুম।
তাই কাজ তো ভালো হয়েছে, তোরা শিখছস। এই 15 কে এই যে তোর যা করলি সব ভিডিও হয়েছে।
হুম।
আমি কি বলবো?
আর কি করবি?
হ্যাঁ,
হ্যাঁ, আবার ভালো শক্ত জোর ক,
এনতে আর চুরি কর
ভালো করে জোর জোর, আবার ভালো ক।
এনতে আর চুরি কর না,
এখন থেকে
আর জীবনে কোনোদিন
আর চুরি কর না,
আর জীবনে কোনদিন চুরি করবি না।
চুরি কর না।
চুরি করছে আল্লাহ কাছে মাপ চা।
কি
আল্লাহ
আল্লাহ আমি চুরি করছি, আমি না বুঝে চুরি করছি, আল্লাহ আমার মাফ ক্ষমা করে দাও।
চলো
শালা ক ক ক
আমায় ক্ষমা করে দিয়ে আমি চুরি গেছে, আজ জীবনে চুরি করব না।
ভালোভাবে ক, সুদানি ভালোভাবে ক।
ভালোভাবে কেন বোঝা যায় না।
ক।
কই আমি তো কইলামই তো
হ্যাঁ কইছস। তাহলে আর ভিডিওটা কি পুলিশের কাছে দিমু না কার কাছে দিমু? তখন তো শাস্তি হবো, চুরি করছস। হ্যাঁ,
তাহলে সোহাগে ভাঙ্গি কে রাখাইছাল, ভাঙ্গি কে রাখাইছা?
আমি না তো
বাঙ্গি কেনা নিসাল বাঙ্গি বিশাল বিজয়ের নাম করলে কে?
বিজয়
বিজয় তো দলের সদস্য।
বিজয়ের কথা না করলে একটু আগে বিজয় নেয় না,
হ্যাঁ,
বিজয় আচ্ছা
বিজয় খাইছে। এই যে মাইসের ক্ষতিগুলো তো করস, কাজ করি ঠিক করস। হ্যাঁ, করবি না তোর কোনদিন?
না
যার কোনদিন শুনি যে তুই চুরি করছস তাহলে কি করবো ক?
আর জীবন করব
যদি করস তাহলে কি করবো ক?
যা করে তা।
কি শাস্তি দিমু?
আর সুদানি তুই কাপড় চোপড় পাল্টাবি আর হাত পা পরিষ্কার রাখবি, সবসময় মারলাম দরসকে ময়লা ময়লা হাতাবি কম, বুঝছস? যা মাফ করে দিলাম।